প্রিয়, তোমাকে ভালোবেসে আমি যে কষ্টটা পাইছি, আমি বলবো এরকম কষ্ট যেন কারো জীবনে না আসে আর কেউ যেন না পায়। যে যারে ভালোবাসে তাকে যেন আগলিয়ে রাখে, আমার মতো কারো জীবন যেন না হয়। দোয়া করি প্রিয়, তুমি আমাকে ছাড়া যেখানে আসো যেন ভালো থাকো এবং সুখে থাকো, সবসময় এটাই কামনা করি। তুমি একদিন ঠিকই বুঝবা এই মানুষটারই কথা তোমার খুব মনে পড়বে, বুঝলা প্রিয়? সেদিন তুমি নিজে থেকেই আফসোস করবা, বলবা যে আমি জীবনে সবচেয়ে বড় ভুলটা করছি, কেন তার কাছে আমি থাকলাম না, সে অনেক পাগলামি করছে আমাকে রাখার জন্য, কিন্তু আমি থাকি নাই। তুমি আমাকে ছেড়ে গেছো বেশি কোনো বেশি কিছু কারণ ছিল না, শুধু একটা কারণ, আমার টাকা নাই বলে। আসলেও তুমি তো আমাকে ভালোবাসোনি, তুমি আমাকে ভালোবাসো টাকার জন্য। টাকা দিয়ে যদি সবই হতো তাহলে মানুষ কখনোই কাউকে ভালোবাসতো না। ভালোবাসা হয় মন থেকে, সেটা তোমার মাঝে কখনোই ছিল না। আমি বোকার মতো তোমাকে ভালোবেসে গেছি, তুমি আমার সাথে অভিনয় করছো, কিন্তু আমি সেটাকে ভালোবাসা মনে করে নিয়েছিলাম। আমি বুঝি নাই যে তুমি আমার সাথে একদিন ছলনা করবে, আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে তুমি আমার কাছ থেকে চলে যাবে। আমি এটা কখনোই আশা করিনি। আমি সব সময় মনে করছি প্রিয় তুমি শুধু আমারই আছো, আমারই থাকবা। কিন্তু পরিশেষে একটা জিনিস বুঝতে পারলাম, জীবনে যাকে বেশি আপনি ভালোবাসবেন তার কাছ থেকেই আপনি কষ্টটা বেশি পাবেন। আমি বর্তমানে এমন অবস্থায় আছি, না পারতেছি কিছু করতে, না পারতেছি তোমাকে ভুলে থাকতে। আসলেও ভালোবাসার মানুষ যখন নিজের কাছ থেকে সরে যায়, সে কষ্টটা কাউকে বলে বোঝানো যায় না। ভালোবাসার ভাষাটা হয়তোবা তোমার বোঝার ক্ষমতা ছিল না, সেই কারণে তুমি আমাকে বুঝতে পারো নাই, বুঝলা প্রিয়? যাই হোক, অনেক কষ্ট দুঃখ থাকবে জীবনে, আসুক, সমস্যা নাই। দেখি আল্লাহ পাকে এখান থেকে আমাকে উঠতে দেয় কিনা, আমি এগুলো যেন সয়ে উঠতে পারি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন মানসিকভাবে ভেঙে না পড়ি। আর পরিশেষে একটা কথা বলবো, প্রিয়, তুমি যেখানে গেছো ভালো থাকো, সুস্থ থাকো। এই এই অবস্থার কথা কখনো তুমি মনে করো না। ভালো থেকো।